মুড়ি দিয়েও যে এরকম একটা হেলদি এবং টেস্টি nasta বানানো যায় তা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি মুড়ি দিয়ে দারুণ হেলদি এবং টেস্টি একটা nasta recipe শেয়ার করব। যারা একদমই মুড়ি খেতে পছন্দ করেন না বা যেসব বাচ্চারা মুড়ি খেতে চায় না, তাদেরকে এইভাবে মুড়ি দিয়ে nasta বানিয়ে পরিবেশন করতে পারেন। নাস্তাগুলো খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো মুড়ি দিয়ে বানানো। খুব কম উপকরণ দিয়ে তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এই নাস্তাগুলো, আর বানানো খুবই সহজ। চলুন তাহলে নাস্তাগুলো বানিয়ে নিই। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমেই আমি মেজারিং কাপের 2 কাপ মুড়ি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের হাফ কাপ সুজি, দিয়ে দেবো মেজারিং কাপের 4 ভাগের 1 ভাগ টক দই, আর দিয়ে দেবো মেজারিং কাপের 1 কাপ জল। এখন সব কিছুকে গ্রাইন্ড করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন আরও আধ কাপ জল যোগ করে আরেকবার গ্রাইন্ড করে নেব। সব কিছুকে গ্রাইন্ড করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই তৈরি করা পেস্টটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। অল্প একটু মিক্সিং জার ধোয়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। এবার ওই পেস্টের মধ্যে দিয়ে দেব কিছু মিহি করে কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো কিছু গাজর কুচি। সব সবজিগুলো মিহি করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দেবো কিছু টমেটো কুচি, দুটো লঙ্কা কুচি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 4 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করার জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। মিশ্রণের থিকনেসটা ঠিক এরকম হবে। মিশ্রণের থিকনেসটা খুব ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এখন প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই নাস্তাগুলো খুব কম তেলেই বানানো যায়। এখন মিশ্রণ থেকে দু হাতা মিশ্রণ নিয়ে প্যানের মধ্যে দিয়ে হাতার পেছনের দিক দিয়ে এইভাবে স্প্রেড করে দেব।
উপর থেকে একটা স্পেশাল মশলা ছড়িয়ে দেব। এই মশলাটা বানানোর জন্য একটা বাটিতে আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স। সব উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে এই মশলাটা তৈরি করে নিয়েছি। হাফ চামচ তেল নিয়ে নাস্তার সাইডে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে নাস্তাটাকে উল্টিয়ে দেব। নাস্তাটিকে উল্টিয়ে নিয়ে অপর পাশটিও লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট টাইম ধরে ভেজে নেব। অপর পাশটিও ভালো করে ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে। এখন নাস্তাগুলোকে এভাবে একটু ফোল্ড করে নেব। একটা নাস্তা তৈরি হয়ে গেল। এভাবে এক এক করে সব নাস্তাগুলো তৈরি করে নেব। পরে নাস্তাগুলো বানানোর জন্য প্যানে তেল ব্রাশ করার কোনো দরকার নেই, যেহেতু প্যানে তেল লেগে আছে তাই তেল ব্রাশ করার দরকার নেই। একইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত হয়। বাড়িতে একবার হলেও এভাবে নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের জন্য তৈরি করলে লঙ্কাটা বাদ দিয়ে তৈরি করে নিতে পারেন। এক এক করে সব নাস্তাগুলো তৈরি করে একটা প্লেটে একটা স্পেশাল চাটনির সাথে সার্ভ করে দিয়েছি। এই নাস্তাগুলো আপনারা ধনেপাতার চাটনি বা টমেটোর চাটনি বা বাদামের চাটনি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, বা এই নাস্তাগুলো শুধু খেতেও খুবই ভালো লাগে। এই স্পেশাল চাটনির রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, যদি আপনাদের প্রয়োজন হয় তো লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন নাস্তাগুলো কতটা নরম হয়েছে আর নাস্তাগুলো ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।